দেখে তো তারা।
আমি এখনো গোনারও সুযোগ পাইনি, এখনো গোনারও সুযোগ পাইনি।
এত টাকা।
টাকা তো আসবেই, যেখানে মেগাস্টার শাকিব খানের সিনেমা মুক্তি পাচ্ছে সেখানে টাকা সরাসরি থাকবে না, সেটা কি কখনো হতে পারে? বাংলাদেশের ইতিহাসে 20 বছরের উপরেই একাই রাজত্ব করে যাওয়া নায়ক একমাত্র Shakib Khan. আর তার সিনেমা মুক্তি পেলে বক্স অফিসে তো টাকা সরাসরি লাগবে, প্রযোজক তো লাভবান হবেই, এই জন্য সবার হটকেক থাকে Shakib Khan. এই ঈদে মুক্তি পেয়েছে মেগাস্টারের বরবাদ সিনেমাটি। এক সপ্তাহ চলে গেলেও এখনো হলে টিকিটের জন্য হাহাকার বয়ে যাচ্ছে দর্শকদের মধ্যে। তো এতই যখন দর্শকদের মধ্যে উত্তেজনা, তো ইনকাম করলো কত বরবাদ সিনেমাটি? পারবে কি তুফানের রেকর্ড ভাঙতে বা শাকিব খানের স্বপ্ন পূরণ করতে 100 কোটি ক্লাবে কি ঢুকতে পারবে মেগাস্টারের এই বরবাদ সিনেমাটি? ইতিমধ্যে বক্স অফিসে ঝড় তুলে দিয়েছে বরবাদ। সবকিছু মিলিয়ে গ্রস কালেকশন দাঁড়িয়েছে 27 কোটিরও উপরে। ইতিমধ্যেই বেদের মেয়ে জ্যোৎস্না এবং রাজকুমার দরদের রেকর্ড ভেঙে চুরমার করে দিয়েছে শাকিবের বরবাদ। এখন সময়ের অপেক্ষা শুধু তুফানের রেকর্ড ভাঙার। সিনেমা সংশ্লিষ্টরা বলছে যে শুধু তুফানের রেকর্ডই না, এটি হতে যাচ্ছে বাংলা সিনেমার ইতিহাসে প্রথমবারের মতো 100 কোটির ক্লাবে ঢুকতে যাওয়া সিনেমা। তো দেখা যাক এই বরবাদ ঝড় কখন থামে। ততক্ষণ আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।